গোসল করলেন আবু হুরায়রা, রসুলের দরবারে এলেন, দরবারে নববীতে এলেন, রসুলুল্লাহকে সালাম দিলেন। যেই না রসুলুল্লাহকে মুসাফা করলেন, আল্লাহ পাকের নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি আমায় দেখে তখন লোকালে কেন? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর, আমার উপরে তখন গোসল ফরজ ছিল। আবু হুরায়রা ভেবেছেন যে হয় রসুল দেখেননি আমায়, আর নইলে দেখে থাকলেও পরে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না। কিন্তু রসুল ঠিক ঘুরিয়ে সেই কথাটাই জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, আমায় দেখে লোকালে তুমি? আবু হুরায়রা বললেন, হুজুর, আমি অপবিত্র ছিলাম। আল্লাহ পাকের নবী বললেন, আল মুমিনু লা ইয়ানজুস, অথবা রাসূলুল্লাহ বললেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজুস। ও আবু হুরায়রা, ঈমানদার কখনো নাপাক হয় না। পরেই বলেছেন ফাত্তাবিউহু, মহান আল্লাহ জানিয়েছেন, সুতরাং আমার দেওয়া রাস্তার অনুসরণ করো, তোমাদের জীবনটাকে আমার দেওয়া রাস্তায় পরিচালনা করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য কোন রাস্তায় তোমাদের জীবন পরিচালনা করো না, তোমাদের জীবন সেকেন্ড কোনো ওয়েতে পরিচালনা করো না। জীবন পরিচালনার জন্যে অন্য কোনো রাস্তাকে ধারণ করো না। আমরা যেন বললাম, আল্লাহ, অন্য কোনো রাস্তা ধারণ করলে তাতে আমাদের ক্ষতি কি? মহান আল্লাহ বললেন, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। মহান আল্লাহ বললেন, অন্য রাস্তা ধারণ করলে তোমাদের ক্ষতি হলো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়বা। যে মুহূর্তেই আমার রাস্তাটাকে, আমার দেওয়া সরল সহজ প্রাঞ্জল রাস্তাটাকে বর্জন করবা এবং যখন নিজেদের মস্তিষ্ক প্রসূত রাস্তাটা ধারণ করে নিজেদের জীবনটাকে সেই পথে পরিচালনা করবা, মহান আল্লাহ জানিয়েছেন, তখন তোমরা দলে দলে বিভাজিত হয়ে পড়বা, তখন তোমাদের ভিতরের সংহতি, ইত্তেহাদ, ঐক্যতা নষ্ট হয়ে যাবে।
আয়াতের বক্তব্যই পর্যন্ত। এখানে দুটো তিনটে কথা একটু ছোট ছোট করে বুঝে নেন। প্রথম কথা, ভাই, এক একজন মানুষের বুদ্ধি এক এক রকম। আমার যেটা পছন্দ আর একজনের সেটা পছন্দ নয়, আর একজনের যেটা পছন্দ আমার সেটা পছন্দ নয়। আপনার যেটা ভালো লাগে আমার কাছে সেটা ভালো বলে গণ্য হয় না। আবার আমার কাছে যেটা ভালো আপনার কাছে সেটা ভালো নয়। যে লোকটা আমার বিশ্লেষণে ভালো, আপনার বিশ্লেষণে সেই লোকটা ভালো নাও হতে পারে। একজনের বিচারে যে লোকটা ভালো, আর একজনের বিচারে সে লোকটা শয়তান। আবার আর একজনের বিচারে যে লোকটা মন্দ, পাশের আর একজন লোকের বিচার বিশ্লেষণে সে লোকটা ফেরেশতা। তাহলে মানুষের জীবন কোন পথে চলবে এইটা যদি আল্লাহ মানুষের উপরে ছেড়ে দিতেন, তো এক একজন মানুষ এক একটা পথ অনুসরণ করত। মানুষের জীবন কোন পথে চলবে এটা মানুষের উপরে ছেড়ে দিলে এক একজন ব্যক্তি এক এক রাস্তার অনুসারী হতো, আর যে যে রাস্তায় চলতো তার কাছে মনে হতো সেই রাস্তাটাই ভালো। এই জন্যে মানুষের জীবন কোন রাস্তায় চলবে এইটা মানুষের উপর ছেড়ে না দিয়ে মানুষের জন্যে আল্লাহ একটা রাস্তা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ুন, আর একটু মন খুলে বলুন। একটু এগিয়ে এসে বসলে আমার ভালো হয়, পেছন দিকটা চাপ হচ্ছে, সামনের দিকটা লোক কম। যদি একটু আমি সবে তো শুরু করেছি, এখন একটু একটু কঠিন কঠিন মনে হবে আমার কথা, আস্তে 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 দেখবেন ছাড়িয়ে যাবে। আর একটু আগান, মাঝখানটা খালি তো আগান, আর একটুখানি আগান। শ্রোতা যত কাছাকাছি এসে বসবে বক্তার জন্য তত কল্যাণজনক। ওই মাঝখানটা আবার গ্যাপ হয়ে যাচ্ছে বাবাজি, আপনারা পেছনে বসে আছেন। হ্যাঁ, এক কথা তিনবার বলতে গেলে তো সময় যাবে, এত সময় লস করান কেন? চলুন, এই পর্যন্ত তো আমার কথা বুঝেছেন নাকি? দেখবেন একই পরিবারের তিনটে ছেলে, একই বিষয় একই বিষয়ে তিনজনের তিন রকম মত। আরে ঘটনা ঘটনা হ্যাঁ না বলতে হবে তো, তারপর তো আমার ওই পরের কথাটা বুঝবেন আপনারা। একই পরিবারের তিনটি ছেলের একই বিষয়ে তিন রকম মতামত। বড়টার মতামতের সাথে মেজেটার মতামত মেলে না, মেজেটার মতামতের সাথে ছোটটার মতামত বলুন মেলে না। বড় মজার কথা, এমনও দেখা যায় যে বাপের মতামতের সাথে কোনো ছেলের মত মেলে না। এখন যদি আল্লাহ মানুষের জীবন কোন পথে চলবে সেটা যদি মানুষের হাতে ছেড়ে দিতেন, তা একই পরিবারের তিনটি ছেলে তিনটি রাস্তা ধারণ করত, আর প্রত্যেকেই মনে করত যে আমার রাস্তাটাই ভালো, আমার রাস্তাটাই সঠিক। এই জন্যে মানুষ কোন পথে চলবে বা মানুষের জন্যে কোন পথটা সঠিক, এইটা নির্ণয়ের দায়িত্ব মানুষের উপরে ছেড়ে না দিয়ে সঠিক রাস্তাটা মানব জাতির জন্যে নির্ধারণ করে দিয়েছেন মানব জাতির স্রষ্টা রাব্বুল আলামিন আল্লাহ। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন। এবার একটা একটা মজার কথা বলি, আমার দিকে মন দেন। এই বসে আছেন, যা বলবো আল্লাহ রাজি হলে সব কোরআন হাদিসের তথ্য দিয়ে। তবে কোরআন হাদিসের তথ্য ততক্ষণ পর্যন্ত মানুষের আমল উপযোগী হয়ে ওঠে না যতক্ষণ বাস্তবসম্মতভাবে তার ব্যাখ্যা না করা হয়। যখন কোরআন বা হাদিসকে বাস্তবতা দিয়ে ব্যাখ্যা করা হয় তখন মানুষের বুঝবার জন্যে এবং আমলের জন্যে সেটা উপযোগী হয়ে ওঠে। আসল অপবিত্র কারা জানেন? বুখারী শরীফের হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রার একদিন গোসল ফরজ হয়েছে। তো আবু হুরায়রা দেখছেন রাসূলুল্লাহ আসছেন রাস্তা দিয়ে, তো দূর থেকে দেখে আবু হুরায়রা ভাবলেন যে আমার উপরেই গোসল ফরজ, আর আমি এই কন্ডিশনে রসুলের সাথে দিদার করব। গোসল ফরজ বুঝতেছেন তো নাকি? হ্যাঁ না উত্তর দিতে হবে, বোঝেন না? বোঝেন, সব কথা খুলে বলা যায় না। তা হযরত আবু হুরায়রা রসুলকে দেখে নিজেকে লুকিয়ে ফেললেন। ভাবলেন রসুলের সামনে গেলে সালাম কালাম হবে, মোসাফা করতে হবে, আর আমার এই দেহ নাপাক, এই অবস্থায় that's impossible. গোসল করলেন আবু হুরায়রা, রসুলের দরবারে এলেন, দরবারে নববীতে এলেন, রসুলুল্লাহকে সালাম দিলেন। যেই না রসুলুল্লাহকে মোসাফা করলেন, আল্লাহ পাকের নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি আমায় দেখে তখন লোকালে কেন? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর, আমার উপরে তখন গোসল ফরজ ছিল। আবু হুরায়রা ভেবেছেন যে হয় রসুল দেখেননি আমায়, আর নইলে দেখে থাকলেও পরে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না। কিন্তু রসুল ঠিক ঘুরিয়ে সেই কথাটাই জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা আমায় দেখে লোকালে তুমি? আবু হুরায়রা বললেন, হুজুর আমি অপবিত্র ছিলাম। আল্লাহ পাকের নবী বললেন, আল মুমিনু লা ইয়ানজুস, অথবা রাসূলুল্লাহ বললেন ইন্নাল মুমিনা লা ইয়ানজুস। ও আবু হুরায়রা, ঈমানদার কখনো নাপাক হয় না। আর একটু মন খুলে বলেন, খুব ভাইটাল কেস বলো এটা। ঈমানদার কখনো, বলুন বলুন, সত্যি তাই আমরা নাপাক হইনি মোটেই? ও হই, সেটা সাময়িক, স্থায়ী নয়। ধরুন কারো শরীরেই নাপাক হয়েছে, তা গোসল করতে, ভালো করে গোসল করতে দশ থেকে পনেরো মিনিট যাবে, পনেরো মিনিট পরেও পবিত্র। তাহলে ইমানদারের নাপাকিটা স্থায়ী নাপাকি বলুন। আসল নাপাকি হলো মুশরিকের নাপাকি। কথা শুনছেন? যাদের কালবে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা জায়গা পায়নি, তারাই হলো স্থায়ীভাবে অপবিত্র। আমার আমার কথা বুঝছেন নাকি ভাই? মোবাইলগুলো সম্ভব হলে সাইলেন্ট করে দেন। খুব খুব ভালো কথা শুনছেন আপনারা, আর আমি ছোট ছোট করে বলি আর আপনাদের একটু বোঝাই, এ কথাগুলো আপনাদের দরকার। তবে একটা জিনিস সাবধান করে দিচ্ছি, সেটা হলো গোসল যখন ফরজ হবে দেরি করেন না। সকালবেলা কোরবানি, দুপুরবেলা কোরবানি, এসব না, গোসল ফরজ হয়েছে তৎক্ষণাৎ, এতে লজ্জার কিছু নেই, তৎক্ষণাৎ গোসল করে নেন। ফিলহাল বলা যায় আজকে রাত বারোটায় গোসল ফরজ হলো, সেই গোসল কালকে বেলা একটায় হবে। এতক্ষণ বাঁচবো আমি, গ্যারান্টি আছে?
ডিলে করেন কেন? করবেন না একদম। পরের কথা, ঠিক ওই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। মহান আল্লাহ জানিয়েছেন মুশরিকরাই হলো অপবিত্র। কারা? কারা? আসল নাপাকি কালবের নাপাকি। কিসের নাপাকি বলুন বলুন, কিসের নাপাকি? কালবের। আর যাদের কালবে জায়গা পেয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কাল পবিত্র। আরেকটু মন খুলে বলেন। এবার যদি ওই কাল পাপ পাপ মুক্ত কালব হয়, কাল পবিত্র, যেহেতু কলবে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবারে যদি ওই কাল পাপ মুক্ত কলব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালবের অধিকারী মানুষটাকে জান্নাত দান করবেন। আমাদের কালব কি পবিত্র? কালব বলুন পবিত্র কেন? এতে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। কালকে তো আর বলবেন না, কালকে এতক্ষণ যে যার তালে। এই কারণেই তো এই মজলিসগুলো হেভি মূল্যবান। জি চলুন, আল্লাহ ওই কথাটাই কোরআনে বললেন। মুসা আলাইহিস সালামের ঘটনার বিবরণ দিতে দিতে আল্লাহ বললেন, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, ও মুসা, মাদায়েনে তোমার কোনো কাজ নাই, মিশরে কামব্যাক করো, ফেরাউনকে ডাক দিয়ে বলো, ফেরাউন তুমি কি পবিত্র হতে চাও? নরেন্দ্র মোদী যদি জমজমের পানি দিয়ে উজু করে তবুও পবিত্র না, আর আমরা পুকুরের পানি দিয়ে উজু করলু কেন? আরে বলতে হবে তো, বলেন কেন বলেন?
নরেন্দ্র মোদীর কলবে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, আর আমাদের কলবে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। মজার ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ যার কাছে থাকে তার কাছেই থাকে জান্নাতের চাবি। আর একটু মন খুলে বলেন, পৃথিবীতে দেখেছেন যে যত গোষ্ঠী, যত জাতি, যত শ্রেণী আছে, সবার ঝগড়া এই কালেমা অবলম্বীদের সঙ্গে। খ্রিস্টানের ঝগড়া মুসলমানদের সাথে, ইহুদির ঝগড়া, বলেন বলেন, এবং এরা সবাই মিলে একটা জাতি, মুসলিম পৃথিবীতে আর একটা জাতি। পৃথিবীর কোন জাতি মুসলিম কমিউনিটির ভালো চায় না। কেন জানেন? তার যত কারণ রয়েছে, তার প্রধান কারণ হলো মুসলমানদের কালবে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুসলমানদের হাতে রয়েছে মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি। আর একটু মন খুলে বলেন, যদিও এই কালেমা জান্নাতের চাবি, এ কথাটা স্বতন্ত্র ব্যাখ্যা রয়েছে।